ভাই, এগুলো সবগুলো ফেলে দিবেন নাকি?
হয় যে ময়লা যা মানে ছাড়ি আছে না যা,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি খাওয়া যায় না নাকি?
হ্যাঁ খাওয়া যায়, গরিব মানুষে খায় ছাড়ি দুইশো টাকা কেজি, একশো টাকা কেজি লিয়া যায়।
মানে এটাকে ষাটের মধ্যে চলে যায়।
ওই যে হালিম আলার আলি হালিম বেচে
আচ্ছা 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 আচ্ছা, এই যে পার মধ্যে কতটুকু বাইর হচ্ছে আনুমানিক?
এই কেজি খানে কি দুইটা দিয়ে এক দুই কেজির মতন।
দুই কেজি। দর্শক দেখতে পাচ্ছেন, একটু এরকম লম্বা করেন।
এই যে এগুলো বাদ,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে যে চর্বিগুলো, এই যে এখানে যে পা আছে, এই পা থেকে দেখেন এই চর্বিগুলো এই যে ফেলে দেওয়া হচ্ছে।
পুরো অরিজিনাল মাল। এই দেখেন আমরা কত গভীরে ভাই, আমরা গভীরের তে ফেলাই দিই, গভীরের তে। এই যে
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একদম এই যে চর্বিগুলো ফেলে দেওয়া হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে আপনি দেখেন না, অন্য কোনো কষাইটি ফেলাই দিব না, আমরা ফেলাই দিই।
একদম এটা এখানে কতটুকু আছে এখানে আনুমানিক?
এটাই কত তিনশো গ্রাম।
দর্শক দেখতে পাচ্ছেন এই চর্বিগুলো কিন্তু এখান থেকে ফেলে দেওয়া হচ্ছে।
এই যে দেখছেন, কইছি তিনশো, হইছেও তিনশো,
তিনশো চারশো গ্রাম হয়ে গেছে তো, ও তিনশো গ্রাম, তিনশো গ্রাম।
হইলে হইতেই পারে। রাশি
দর্শক দেখতে পাচ্ছেন এই যে চর্বিগুলো এখানে যে এই পুরা এখানে রানের মাংসগুলো যে উচ্ছিষ্ট যে চর্বিগুলো আছে, এই চর্বিগুলো কিন্তু ওনারা ফেলে দিচ্ছে। কারণ হাজী সাহেবের ইচ্ছা যে উনি কোনো চর্বি জাতীয় কোনো কিছুই মানুষকে খাওয়াবে না।
এই কিরে কিরে ঘন্টালা বিচি।
আমরা দেখাচ্ছি এখানে কিন্তু এই ষাঁড়গুলো গরুগুলোই কিন্তু এখানে জবাই করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ষাঁড় গরুগুলো এখনও কিন্তু বিভিন্ন জায়গায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে আটশো টাকা, সাতশো নব্বই টাকা, সাতশো আশি টাকা, বিভিন্ন দরে বিভিন্ন জায়গায় কিন্তু এই গরুর মাংসগুলো বিক্রি করা হচ্ছে। কিন্তু আলম এগ্রোতে কিন্তু সাতশো তিরিশ টাকা দরে তারা গরুর মাংস বিক্রি করছে এবং আগামী সপ্তাহ থেকে তারা আরও বেশ কিছু টাকা কমানোর জন্য চিন্তা ভাবনা করছে। আসলে কত টাকা কমানো হবে সে সম্পর্কে আপনাদেরকে আমরা ডিটেলস জানানোর চেষ্টা করব।